মসজিদের ওই লাশের খাট তোমার অপেক্ষায়, আর তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায়। আল্লাহর কথা কি মনে পড়ে না? আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই দুই হাত সাক্ষী দিবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা পর্যন্ত সাক্ষী দিবে, দুই হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। দুনিয়াতে তুমি কি করেছো সবকিছুর হিসাব আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে। সকালবেলার সূর্যের আলো তিনি আমাদেরকে দেন, আবার রাতের পরে দিন দেন, দিনের পরে রাত দেন। অসুস্থ হলে তিনি সুস্থ করেন, বিপদে সবসময় তিনি পাশে থাকেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অথবা এত কিছু পাওয়ার পরও কত মানুষ আছে আল্লাহ শুকরিয়া করে না, না শুকরিয়া হয়। আল্লাহ বলছেন শুকুর করো, অকৃতজ্ঞ হয় না, অকৃতজ্ঞ হলে আযাব, আযাব আছে, আযাব। আবার বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো। ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব। আল্লাহু সুবহানাক, সুবহানাক, তুমি পূত পবিত্র, তুমি মহান আল্লাহ। তিনি বলছেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব। কি মহান আল্লাহ! আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আবার আমাদেরকে স্মরণ করে। আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করে? আনা আযকুরুকুম বিল মাগফিরা, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমার সাথে স্মরণ করে। হাশরের ময়দানে আল-ইয়াওমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াওম, আল-ইয়াওমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা আল-ইয়াওম। হাশরের ময়দানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না, তুমি যা করেছো তার প্রাপ্যই তুমি পাবে। فَالْيَوْمَ لَا تُظْلَمُ نَفْسٌ شَيْئًا وَلَا تُجْزَوْنَ إِلَّا مَا كُنْتُمْ تَعْمَلُونَ। না, কারো প্রতি কোনো জুলুম করা হবে না, দুনিয়ায় তুমি যা করতে তাই তুমি পাবে। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। মানুষ দেখবে ওই আমলনামার ভিতরে ছোট বড় সব পাপগুলো লেখা আছে, মানুষ অবাক হয়ে যাবে, এই ছোটটাও বাদ পড়লো না, আমার বড় গুনাহটাও বাদ পড়লো না। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। এই ঘাড়ের অতি নিকটবর্তীতে একটা মেমোরি আল্লাহ সেট করে রেখেছেন, এই মেমোরিতে সব কিছু রেকর্ড হচ্ছে। যুবক, কত ওয়াক্ত নামাজ তোমার কাজা হলো, কতটা গুনাহ তুমি করলে, কতজন মানুষকে কষ্ট দিলে, কত মানুষের সম্পদ নষ্ট করলে, কি করলে, আল্লাহর হুকুম থেকে কত তুমি দূরে সরে থাকলে, সব এখানে রেকর্ড হচ্ছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুজন লেখক ফেরেশতা কিন্তু সব সময় তোমার পিছনে লেগে আছে। আল্লাহ পাক বলছেন খামসিনা আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন, হিসাবের দিনে তোমাকে দুনিয়ার তুলনায় 50,000 বছর বিচারের একটা দিন লম্বা হবে, দাঁড়ায় থাকতে হবে। পায়ের তলায় হবে উত্তপ্ততা, সূর্য মানুষের মাথার কাছাকাছি নেমে আসবে। আল্লাহ আল্লাহ। সূর্যের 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 তাপের উত্তপ্ততার কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো ছিটকে পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু কিছু মানুষকে আল্লাহ পাক বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন 70 যিরাআন ফাসলুকু। কিছু কিছু মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়া হবে, গলার মধ্যে ফাঁসির দড়ি লাগায় তাকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের ভিতরে যখন পড়ে যাবে তখন উত্তপ্ততায় তাদের একটু তৃষ্ণা লাগবে। তারা বলবে, আল্লাহ একটু পানি দাও, একটু পানি দাও, তৃষ্ণায় গলা শুকিয়ে গেল। এই দুনিয়ায় যদি আমাদের তৃষ্ণা লাগে, একটু পানি পান করলে আমাদের একটু ভাল লাগে, তাই না? ভাল লাগে। কিন্তু তখন যখন তৃষ্ণা হবে জাহান্নামের ভিতরে, মানুষ বলবে, আল্লাহ একটু পানি দাও না, একটু পানি দাও না, গলাটা শুকিয়ে যাচ্ছে, কলিজা শুকিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, পানি তোমাদের জন্য আসতেছে। দেখবে মানুষ আসমানে একটা বৃষ্টির মধ্যে কি যেন তৈরি হচ্ছে, মেঘ বাঁধার মতো একটা বৃষ্টি আসলে তার আগের যে অবস্থা, এরকম একটা অবস্থা হবে। ওই অবস্থা দেখে মানুষ মনে করবে যে এখন বোধহয় বৃষ্টি রহমতের পানি নাজিল হবে। কিন্তু কি অবাক করা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই আসমান থেকে যে পানিটা নাজিল হবে, ওই পানিটা আর বৃষ্টির পানি থাকবে না, এত উত্তপ্ত ভয়ঙ্কর পানি হবে। ওটা গরম পুজ, পচা রক্তের চাইতেও আরো দুর্গন্ধময় পানিটা নাজিল হবে। মানুষ এত তৃষ্ণায় থাকবে, ওই পচা দুর্গন্ধযুক্ত পানিটা মুখে নিয়ে পান করবে। এই উত্তপ্ততার কারণে তার ভিতরের তার নাড়ি ভুঁড়ি সবগুলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এমন ভয়ঙ্কর দৃশ্যের কথাগুলো শোনার পরেও যদি যুবক তুমি নামাজে না আসো, আল্লাহকে যদি ভুলে থাকো, তাহলে তোমাকে আমি কিভাবে বুঝাবো? আমার বুঝার ভাষা তো আর নেই। অতটুকু বলবো, আল্লাহ সুবহান, তিনি পুত পবিত্র, তিনি মহান। যত অন্যায় করেছো তার কাছে আসো, মাফ চাও। তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব পাপ তোর মাফ করব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তুই একটা কাজ কর, তওবা কর, তওবা কর, ইমানের সাথে তুই তওবা কর, নেক আমল কর। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। পূর্বে তুই যত গুনাহ করেছিস না রে বান্দা, আমি তোর গুনাহ তো মাফ করেছি। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই গুনার মাফ করে তোর গুনার আমলনামাটা শূন্য, খালি, কম, ওই জায়গাটাতে আমি পাহাড় পরিমাণ তার চেয়ে বেশি নেক অগ্রিম তোর জন্য আমি রিজার্ভ করে দিলাম। আগে তুই গুনাহ করছিলি, এখন তোর গুনাহ মাফ করার কারণে আমলনামাটা শূন্য, খালি। আমি চাই না খালি থাক, আমি অগ্রিম তোর অনেক নেক দিয়া এটারে পূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দারে সকল পর্যায়ে তুই তওবা কর, ফিরে আসো। ফাআইনা তাযহাবুন, যাচ্ছ কোথায়? আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আর তিনি রিজিক দেন, তিনি মৃত্যু দিবেন, আবার তিনি জিন্দা করবেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম। কিভাবে আমার নাফরমানি করো, নাশুকরি, অকৃতজ্ঞ, কুফরি কিভাবে করো? তুমি তো নিষ্প্রাণ ছিলে, আমি তোমাকে জীবন দিয়েছি, তোমাকে আবার আমি মৃত্যু দিব, আবার তোমাকে আমি আল্লাহ পাক জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আর মানুষ কি মনে করেছে তাকে এমনি কি ছেড়ে দেওয়া হবে, সে আল্লাহর কাছে ফিরবে না? আয়াহসাবুল ইনসান আল্লান নাজমাআ ইযামাহ বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা, বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা। এই হাতের প্রতিটি অঙ্গকে যদি ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন দিকে ফেলে দেওয়া হয়, এরপরও আল্লাহ বলছেন তোমার হাতের একটা আঙ্গুল যদি পৃথিবীর অপর প্রান্তে চলে যায়, তোমার হাতের আরেকটা আঙ্গুল যদি পৃথিবীর অন্য প্রান্তে চলে যায়, বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা, আমি আল্লাহর পক্ষে সম্ভব তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে তোমাকে আবার পুনরায় একটা জীবন দেওয়া আমি আল্লাহর পক্ষে সম্ভব। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন। ওরা কাফেরেরা প্রশ্ন করতো, মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যাবে, আর কীভাবে আবার কীভাবে পুনরায় তাদেরকে জিন্দা করা হবে? আল্লাহ বলছেন, আওয়া আবাউনাল আউয়ালুন, ওই যে আল্লাহ প্রথম তোমাকে বানাইছে, ওই আল্লাহ আবার তোমাকে মৃত্যুর পরে আখিরাতে ওইভাবে তোমাকে তুলতে সক্ষম তিনি। قل إن الأولين والآخرين لمجموعون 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 إلى ميقات يوم معلوم। নির্দিষ্ট দিনের নির্দিষ্ট একটা সময়ে তোমাদেরকে সবাইকে উপস্থিত করা হবে। ছোট পাপ বড় পাপ কোনো কিছু বাদ পড়বে না। আল কারিআহ মাল কারিআহ, মহাপ্রলয় মহাপ্রলয়। ওমা আদরাকা মাল কারিআহ, মহাপ্রলয় কি আপনি জানেন হে রাসূল? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ। মহাপ্রলয়, বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো ছিটকে পড়ে যাবে, এই বিশাল বিশাল পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে। تكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه, যার নেকের পাল্লাটা ওজনটা ভারী হবে, নেক থাকবে বেশি। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية, তার জন্য আনন্দের দিন শুরু হয়ে যাবে। জান্নাত জান্নাত, আরাম সুখ শান্তি তার শুরু হয়ে যাবে।